আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো আজকে চলে আসলাম মেসার্স বিল্লাল এন্টারপ্রাইজ হেড শোরুমে। তো অফার অফার দেখেন, এখানে হচ্ছে পনেরোশো টাকা হচ্ছে আজকে আপনারা lehenga পাবেন, যেটা একটা বিশেষ ধামাকা অফার। এখানে দেখেন অনেক হিউজ পরিমাণ lehenga আছে, পার্টি lehenga, তারপর হচ্ছে রিসেপশনের জন্য সব ধরনের lehenga আছে। তো আমরা এক এক করে লেহেঙ্গাগুলো খুলে দেখাবো, সম্পূর্ণ ভিডিওটা না টেনে হচ্ছে শেষ পর্যন্ত দেখবেন। এক এক করে সবগুলো lehenga খুলে দেখাচ্ছে, সবাই ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখতে হবে। দেখেন কত lehenga আছে, এক এক করে খুলে দেখাচ্ছি। অ্যান্ড প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা, আজকের বিশেষ অফার। তো সর্বপ্রথম হচ্ছে সুন্দর একটা স্কাই কালার দিয়ে হচ্ছে স্টার্ট করে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন পুরো লেহেঙ্গাটা জুড়ে হচ্ছে কাজ করা, নেটের উপর কাজ করা থাকবে, অ্যান্ড ভিতরে কিন্তু আস্তর আছে, প্লাস হচ্ছে can can করা থাকবে, দুইটা আস্তর আছে এবং হচ্ছে can can করা। তো প্রাইসটা কিন্তু মাত্র পনেরোশো টাকা পেয়ে যাচ্ছেন, একদমই স্পেশাল ধামাকা অফারে, ঠিক আছে। এখানে আরও ডিজাইন আছে, আমরা এক এক করে খুলে দেখাচ্ছি, ফুল ভিডিওটা দেখতে হবে। এটার সাথে হচ্ছে ওড়না থাকবে, তারপর হচ্ছে সুন্দর একটা টপস থাকবে, টপস এবং ওড়না দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ওড়নাটা চলে আসবে নেটের মধ্যে, ফুললি হচ্ছে কাজ করা থাকবে দুইটা। এটা হচ্ছে টপসটা থাকবে, সামনে পিছনে টপস কাজ করা থাকবে, অ্যান্ড টপসের সাথেও কিন্তু সুন্দর আস্তরের কাপড় দেওয়া থাকবে। ওকে, তোমরা আরেকটা ডিজাইনে চলে যাচ্ছে, অনেকগুলো lehenga আছে অ্যান্ড কালার আছে, ডিজাইন আছে, এক এক করে সব দেখাবো। তো এটা হচ্ছে ম্যাজেন্ডা কালারের মধ্যে থাকবে, ফুললি একদম কিন্তু গর্জিয়াস কাজ করা, প্রত্যেকটা লেহেঙ্গাতে কিন্তু can can থাকবে। প্রাইস থাকছে মাত্র পনেরোশো টাকা। আর এই lehenga কিন্তু একদম চ্যালেঞ্জিং প্রাইসে দিয়ে দিচ্ছি, কেউ দিতে পারবে না পনেরোশো টাকা এই lehenga. তারপরে এটা হচ্ছে দোপাট্টা অ্যান্ড এই হচ্ছে টপস, অনেক সুন্দর একটা টপস, কাজ করা, গর্জিয়াস। প্রাইস থাকছে মাত্র পনেরোশো টাকা। ওকে, তো এটা হচ্ছে পিচ কালার, এটাও কিন্তু অনেক সুন্দর। দেখেন কতটা গর্জিয়াস একটা lehenga, মাত্র পনেরোশো টাকা পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটার সাথে ওড়না প্লাস হচ্ছে টপস থাকবে। অ্যান্ড এই lehenga কিন্তু আপনারা যদি মার্কেটে যান, আপনাদের থেকে পাঁচ থেকে সাত হাজার টাকা চাইবে এই লেহেঙ্গার সেম lehenga প্রাইস। তো আমরা দিয়ে দিচ্ছি মাত্র পনেরোশো টাকা। এটা হচ্ছে একদমই ডার্ক একটা ব্লু কালারের মধ্যে থাকবে, এটাও কিন্তু অনেক সুন্দর, প্রাইস মাত্র পনেরোশো টাকা। তো কেউ মিস করবেন না, যারা আমাদের শোরুমে চলে আসতে চান শোরুমে চলে আসবেন। আমাদের শোরুম হচ্ছে তিনশো একষট্টি এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ, যেটা হচ্ছে ইস্টার্ন মল্লিক অ্যান্ড হচ্ছে সুভাষ তারামা সেন্টার ঠিক মিডলে রয়েছে। অ্যান্ড যারা চাচ্ছেন যে ঘরে বসে অনলাইনে অর্ডার করবেন, তারা কিন্তু আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার কন্ট্যাক্ট করে অর্ডার করে ফেলবেন। অনেক সুন্দর লেহেঙ্গাগুলো, একদমই আপনার রিসেপশন অথবা হচ্ছে মানে যে কোনো অকেশনের জন্য কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। এটা এটা হচ্ছে গ্রিন কালারের মধ্যে থাকবে, এটা অনেক সুন্দর ম্যাচিং কাজের মধ্যে। এটা হচ্ছে ওড়না এবং হচ্ছে টপস। তারপর দেখা হচ্ছে গোল্ডেন কালার, সুন্দর একটা। আর প্রাইসটা এতটাই রিজনেবল, এটা রিজনেবল বলতে আমরা হচ্ছে একদমই একটা অফার প্রাইসে দিয়ে দিচ্ছি আমাদের যত ফ্যামিলি মেম্বাররা আছেন। এখন যেহেতু অনেক বিয়ের অকেশন চলতেছে, তো সবাই একটু lehenga বেশি চাবেন, তো এর জন্য হচ্ছে লেহেঙ্গাগুলো অফারটা দেওয়া। তো এটা হচ্ছে গোল্ডেনের মধ্যে। তারপর হচ্ছে sea green colour, wow, C গ্রিনটা কিন্তু অনেক সুন্দর। প্রত্যেকটা lehenga জাস্ট ওয়াও। আর কাজগুলোও কিন্তু সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা, মাত্র পনেরোশো টাকা।
তারপরে এটা হচ্ছে লাস্ট একটা ডিজাইন স্কাইয়ের মধ্যে, এটাও একটু লাইটের মধ্যে থাকবে, এটাও কিন্তু অনেক সুন্দর সিলভার কাজ করা। এটা হচ্ছে দেখেন কতটা গর্জিয়াস কাজ করা, একটু আর ঘের থাকবে, হিউজ ঘের থাকবে।
ঘের প্রত্যেকটা লেহেঙ্গা অনেক ঘের।
ওকে, এ হচ্ছে টপস প্লাস হচ্ছে ওড়না। তো ভিডিওটা শেষ করার আগে আমাদের শোরুমে অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, অ্যান্ড আমাদের ডিসক্রিপশন হচ্ছে অ্যাড্রেস দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা যারা শোরুমে আসতে চান চলে আসবেন। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।